কিয়ামতের দিন সকালে উঠাবে ফেরেশতা, ফজরের পরে সুবে সাদেকের সময় পড় মারবে আর উঠাবে আর বলবে কুমিয়া বলি আল্লাহ, আল্লাহর ওলি উঠ। উঠেই ফেরেশতার উপর রাগ হয়ে যাবে, কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা? ফেরেশতা রাগ হবে না, ফেরেশতা হাসবে আর বসবে, তিরিশ হাজার বছর কমসে কম ঘুমাইছো, এখনো কাঁচা, এটা পাকবে কখন? তখন জ্ঞান ফিরে আসবে, বলবে কেন উঠাইছো, কিয়ামত হয়ে গেছে, কোথায় যাব আমরা? বলবে তাখতা আরশির রহমান, যা সিধা আরশের নিচে। লাগবে খিদা, ভাববে নাস্তার কথা, ফেরেশতারা কানে কানে বলে দিবে ফুতুরুকুম ইয়াবরু তাহতা আরশির রহমান, তোমাদের নাস্তা আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে, জলদি চলো। মনে মনে মেনু ভাববে কি খাওয়াবে আল্লাহ, তো ফেরেশতা চিৎকার দিয়া বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। ওইখানে পচবে, আমনা সামনা বসবে, মহিলা আলাদা পুরুষ আলাদা, আমনা সামনা বসবে, আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে চলে আসবে, আসতে দেরি, ছক্কা মারলে যেরকম চিৎকার দিয়া ওঠো, কি মনে হয় বোঝো নাই কিছুই? হ্যাঁ, আমল নামা হাতে পড়তে দেরি, চিৎকার দিয়া উঠতে দেরি করবে না। ওই চিৎকার আল্লাহ অক্ষরে আবদ্ধ করছেন, হ উমুকরা উ কিতাবিয়া, হ হই কয়ে একটা চিৎকার দিয়া উঠে আরশের নিচ কাঁপায় ফেলবে, আর তারপরে বলবে উমুকরা উ কিতাবিয়া, একজন আরেকজন রে দেখাবে, দেখ কয় নম্বর জান্নাত দিছে, দেখ আমারটা তুই পড়, তোরটা আমি পড়ি, এরকম পড়বে আর বলবে ইন্নি মোলাকিন হিসাবিয়া, জানতাম এরকম ঘটবে, বিদায় জীবনটাকে কইরা নিয়ে আসছে। নাস্তা খাবে, ফেরেশতা আসবে আর এসা আসবে আর বলবে আল্লাহ রলি নাস্তায় দিন পার, দুপুরের খানা জান্নাতে খাইতে হবে, জলদি চলো। তো নাস্তা ছেড়া দিয়া উঠবে, জিজ্ঞেস করবে কি পাকাইছে, কয় জাবাহা লাকুম সৌরাল জান্নাত, জান্নাতে ষাঁড় জব করছে। জিজ্ঞেস করবে দুনিয়ার থেকে নিয়ে আসছে, কয় না, রব্বা হাফি আকনাফিল জান্নাত, জান্নাতের কোনায় কোনায় বিচরণ কয়া বড় হয়েছে। জিজ্ঞাসা করবে কিসের ঘাস খাওয়াইছে, বলবে হাসিস আর জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। শুনতে দেরি, জিহ্বায় পানি লাগতে দেরি হবে না, পানি আসতে দেরি হবে না, চলবে জান্নাতে যাওয়ার জন্য উঠবে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, শরীর থেকে নূর ফুটা বাহির হবে। ওই দিন বুঝে আসবে উজু আর নামাজের মজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে পুলসিরাতের কাছে, আমি শর্ট করতেছি, পুলসিরাত এদের আলো দেখা নিজেই মাপ চাবে আর বলবে মাপ চাই। তাবরুনা কাইলা তাশউর, তোমরা ধীর গতিতে পার হবে না, দ্রুত গতিতে পার হয়ে যাবে, তোমাদের ধীর গতি আমার আগুন নেভায়া দেবে। উঠবে পুলসিরাতে, উঠতে দেরি, ওই পারে ঠক করে লাগতে দেরি হবে না, ওই পারে পৌঁছবে, গালিচা, লাল গালিচার গার্ড অব অনার অপেক্ষা করতে থাকবে। যখন ওই পারে পৌঁছবে তো কোরআন বলতেছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওই পারে গার্ড অফ অনার অপেক্ষা করতে থাকবে, ওই পারে পৌঁছবে, ফেরেশতারা গার্ড অফ অনার দিবে, বলবে সালাম তিবতুম, বড় সুন্দর জীবন গড়া নিয়ে আসছো, চলো জান্নাতে। জান্নাতের দরজা খুলবে, আল্লাহর রসুল জানায় দিয়েছেন আসল মজার কথা, ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, দরজায় আল্লাহ আমাদের অপেক্ষা করতে থাকবে, এই উম্মতকে আল্লাহ ইস্তেকবাল জানাবে। দরজায় যখন পৌঁছবে তো আল্লাহ জিজ্ঞেস করবে সালাম আমাম বাকি ইয়া আবদি, কার সালাম বাকি? তো বলবে শুধু আপনারটা বাকি, আর কারোরটা বাকি নাই। আল্লাহ বলবে আমি সবার মতো সালাম দিয়ে বিদায় করব না, আমি তো শান্তি আর সালামের মালাই গলায় পড়ায় দিব। কেমন হবে ওই দিন?